ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোটরে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। ত্যাজি নীড় করে ভিড় ওরে পাখি আকাশে, এন্তার গান্তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমনি উঠবে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয়সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠলো ছুটলো ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব। নাই রাত মুখ হাত ধৌ খুকু জাগরে, জয়গানে ভগবানে তুমি বর মাগরে।